আমার আমার মতে আজকে মুক্তিযুদ্ধ গেছে কত বছর আগে আমরা কিন্তু এই কিছুদিন আগে গেছে মুক্তিযুদ্ধ অথচ মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস কিন্তু আমরা জানি না এক এক সরকার আসে বা এক একজন আসে আমরা রকমের শুনি সেইখানে কোথায় নবীর আপনি যদি এটা দাবি করেন যে আপনি মানে থেকে বেশি ইসলাম বুঝেন এটা তো ভাই একটা বিপজ্জনক চিন্তা এটা অবশ্যই আমি কখনোই দাবি করব না কিন্তু ওমরের ইতিহাস আপনি আমি ঠিক জানি এটা দাবি করতে পারবো না বক্তব্য তো সেখানে আমার মতে আমরা যদি কোরআনকে আল্লাহর বাণী হিসেবে ধরি নবীজির মুখ থেকে বলা হয়েছে তাহলে কিন্তু বিধান দেওয়ার কেউ বিধান দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ

ইসলামের কোন পোষণ মানে ইসলামের কোন অংশ কোন অংশ স্থকি নহে এইটা আমাদের আলোচনা অংশ না এটা নিয়ে আমরা ইয়ে করি না আমরা এক মোমিন্দার সাথে ভাইয়া কথা শেষ করছি ভাইয়া ভাইয়া কথাটা শেষ হয়েছে না আমার কথা একটু কমপ্লিট দয়া করে প্লিজ জি আপনারা মুমিনরা কোনটাকে সখী মনে করবেন আর কোনটাকে সখী মনে করবেন না আমরা নাস্তিক হয়ে আপনাকে এই জিনিস বুঝাইতে যাব না এই জিনিস কনভিন্স করতে যাব না যে আপনার কেন একজন মুমিন হয় আতিশ বানানো উচিত সখী আতিশ করে মানা উচিত এই এই কনভারসেশনে এই আলোচনা আমরা জীবনে যাবই না এটা হচ্ছে আপনাদের আলোচনা আমরা যে টিমের সাথে পড়ো সেটা হচ্ছে আপনার রেফারেন্সগুলা ইসলামের যেই গুলাকে অথেন্টিক বলে গণ্য করা হয় সেই অথেন্টিসিটির সাথে খাপ খাচ্ছে কিনা যদি না খায় তাহলে আপনি যদি সহি হাদিসের সহি মনে না করেন আপনার মূল আলোচনা মূল তর্ক বিতর্ক হচ্ছে আপনাদের মহিন্দের সাথে আপনারা মমিন আলোচনা করবেন আলোচনা করে নিজেরা নিজেরা বাহাজ করে একমত হবেন যে সখি হাতিস আপনাদের জন্য সখি এনাফ নাকি সখি এনাফ নয় এটা হচ্ছে আপনাদের মমিনের আলোচনা এই আলোচনায় আমি পার্সোনালি ঢুকতে কোনোভাবেই ইন্টারেস্টেড নয় এবং আমি আসি ভাইয়ের রিকোয়েস্ট করবো যে এই ননসেন্স আলোচনায় আসি ভাইয়ের যেন না ঢুকে যায় একটা জিনিস দেখাই একটা জিনিস আমরা একটু দেখে নিই যে এই বিষয়ে যে পৃথিবীর যে সবচেয়ে প্রতিষ্ঠিত যে আলেমরা আছে সেই আলেমদের যে বক্তব্য সেই বক্তব্যটা তো আমাদের আগে দেখতে হবে যে এখানে কি বলা আছে এইটা আমি দেখাচ্ছি একটা বিখ্যাত ফতোয়া গ্রন্থ এটা মানে কাতার ভিত্তিক একটা বিখ্যাত ফতোয়া গ্রন্থ আহ ইসলাম ওয়েব ডট অর্গ এখানে যে জিনিসটা জিজ্ঞেস করা হয়েছিল একটা প্রশ্ন করা হয়েছিল এখানে উত্তরটা দেওয়া হচ্ছে এখানে যে জিনিসটা বলা হচ্ছে দ্য কেস অফ আউল প্রেজেন্টেড ইটসেলফ ডিউরিং দ্য টাইম অফ দ্য রাইটলি গাইডেড খালিফা

আমরা যদি বুঝতে পারি আমরা যদি বুঝতে পারি যে যেটা বলে গেছে তার থেকে ওমরের থেকে বড় পন্ডিত কোরআনের সবচেয়ে বড় বুজদার ওমরের থেকে বড় বুজদার বাংলাদেশে জন্ম নিচ্ছে এবং বাংলা ভাষায় সে কথা বলে তখন অবশ্যই আপনা আপনাকে আমরা আপনি যে বইগুলো লিখবেন সেই বইগুলো আমরা একটা সময় মানে রেফারেন্স বুক হিসেবে অবশ্যই ব্যবহার করব। যখন আপনার বইগুলা আপনার বইগুলা যখন মনে করেন মদিনা বিশ্ববিদ্যালয় বা আলাজার বিশ্ববিদ্যালয় পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হবে এবং উপরে লেখা থাকবে যে হজরত ওমরের থেকে ইসলাম বিষয়ে বড় পণ্ডিত এস এম চৌধুরী বাংলাদেশে জন্ম নেয় এস এম চৌধুরী উনি হজরত ওমরের থেকে ইসলাম বেশি বুঝছে

আপনার অথরিটিটা কি ইসলামের মানে কোন কোরআনের আয়াত ব্যাখ্যা করতে আপনার অথরিটিটা কি সেটা আগে একটু বলেন ভাই আমরা ইসলামের অথরিটি হিসেবে হজরত ওমর কে মানবো নাকি আপনাকে মানবো ওমর এবং আপনাকে দুই পাল্লায় বসাইলে কোন পাল্লাটা ইসলামের অথরিটি হিসেবে ভারী হবে বলেন আগে অবশ্যই ওমর তাহলে ওমর এই যে এখানে বলতেছে ওমর যেখানে আউল ওমর এখানে বলে নাই ওমর এইখানে বলে নাই ভাই আপনার কথার ভিতরে আমার কথা বলতে হচ্ছে ওমর এই লেখাটা লেখে নাই

সাথে না যায় তাহলে কি আমার মোমিন হিসাবে এটা উচিত না যে কনসিস্টেন্সি কে ফেলাই দেওয়া যেটা আমার জন্য কনভিনিয়েন্ট সেটা চুজ করা যেটা আমার যেহেতু সাথে যাচ্ছে এটাকে ফেলায় দেওয়ার এটাকে উচিত না

আপনি যে কোরআনটা পড়েন এখন সেই কোরআনটা ওসমানি কোরআন ঠিক আছে সময় এটা পুস্তক হিসেবে লিপিবদ্ধ করা হয় এবং বিভিন্ন অঞ্চলে পাঠানো হয় আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যখন ওসমান কোরআনটা লিপিবদ্ধ করে কোরআন তো বই হিসেবে মোহাম্মদ কখনো দেখেই যায় তাহলে যেই জিনিসটা ওসমান লিপিবদ্ধ করতে করছিল মানে বই হিসেবে যেটা আপনি পান যে বইটা আপনি আপনার হাতে আছে সেই বইটা যে আপনি ওসমানের থেকে পাইছেন যেটা নবী মোহাম্মদ কখনো বই হিসেবে দেখেই যায় নাই সেইটাকে আপনি অন্ধভাবে বিশ্বাস করেন যে এটা আল্লাহর বাণী অথচ এটা কখনো এই বইটা দেখেই যায় নাই জীবদ্দশায় এটা ওসমান গিয়ে সংকলন করছে ওসমান কয় নম্বর খলিফা ছিল ভাই তিন খলিফা দুই নম্বর খলিফা কে ছিল ভাই ওমর ওমরের কথা আপনি মানেন না কিন্তু ওসমানের লিপিবদ্ধ কোরআনটাকে আপনি অন্ধভাবে বিশ্বাস করেন কি তামসা তাই না এস এম চৌধুরী ভাই বলে তো কারণটা একটু বলবো আপনি তো বলেই দিবেন কারণ তো অবশ্যই বলেই দিবেন বিশ্বাস করা বিশ্বাস কারণ কারণ তো একটা না কারণ আবার আছে আপনার কোরআনে বারবার বলা হয়েছে বিবেক বুদ্ধি কাজে লাগাইতে এবং চিন্তা ভাবনা করতে কোরআনে কোথাও বিবেক বুদ্ধি কাজে লাগাইতে বলা হয়নি যেটা বলা হয়েছে বিবেক বুদ্ধি কাজে লাগায় কোরআনকে স্বীকৃতি দিতে হবে বিবেক বুদ্ধি কাজে লাগাইলে দুইটা হইতে পারে হয় আপনি কোরআনকে অ্যাকসেপ্টও করতে পারেন কোরআনকে রিজেক্টও করতে পারেন কিন্তু এখন কোরআনে কোথাও বলা নাই এরকম কথা যে বিবেক বুদ্ধি ব্যবহার করে তুমি তোমার যদি মনে হয় যে মানে কোরআন মিথ্যা তাহলে তুমি তাহলে তুমি ওইটাই অ্যাকসেপ্ট করো এই রকমের কোনো কথা কোরআনের কোথাও বলা নাই ওয়ারেস ভাই আমি কি সেই জিনিসগুলো বের করব যে ইসলাম বিষয়ে কখনো বিবেক বুদ্ধি ব্যবহার করাটাই নিষিদ্ধ এবং বিবেক বুদ্ধি ব্যবহার তখন করা যাবে যখন আপনি কোরআনকে স্বীকৃতি দিবেন ইসলামকে স্বীকৃতি দিবেন আপনি মানে আসিফ ভাই আপনি শুধুমাত্র কনভেনিয়েন্টলি যে কাজটা করবেন বিবেক বুদ্ধি খাটায়া যেই জিনিসগুলা আপনাকে ইসলামের দিকে নিয়ে আসবে অতটুকু আপনি গ্রহণ করবেন যেগুলো আছে আপনার যে কনভিনিয়েন্স এর সাথে যাচ্ছে ওগুলো গ্রহণ করবেন যেইগুলা কনভিনিয়েন্স সাথে যাচ্ছে না

আমি মানে মানে মাঝে মাঝে থাকতে পারি যে এটা এগ্রিও করলাম না ডিজএগ্রিও করলাম না কোনো মাথামতে দিলাম এই তিনটা 200টা আমরা 200টা হোল্ড রাখলাম আজকে হোল্ড রাখলাম হ্যাঁ এই তিনটা অপশনের বাইরে তার কোনো অপশন নাই ফারেস ভাই উনি আমাদেরকে এমন একটা আয়াত বের করে দেখাবেন যে আমরা বিবেক বুদ্ধি ব্যবহার করে কোরআনের কোন আয়াত সম্পর্কে ডিজএগ্রি করতে পারবো অথবা আমাদের ডিসিশনটা হোল্ড রাখতে পারবো एक्সেপ্টটা एक्সেপ্ট করার অনেক আয়াত আছে আমি সেটা আমাদেরকে দিতে হবে না সেই দুটা আয়াত দিতে হবে যে ডিজএগ্রি করতে পারি

আপনি তো জোর করে ইসলাম গ্রহণ বলেছেন যে বিবেক বুদ্ধি ব্যবহার করতে হবে তাই না যে আপনি এটা করলেন আপনি যে অ্যাসোসিয়েশনটা করলেন যে বিবেক বুদ্ধি খাটানোর পরে তুমি যদি দেখো এটা ভুল আপনি ইসলামের যে ভুল হইতে পারে যে ভুল হওয়ার একটা এলাউন্স আছে এইটা কি ইসলামের কথা স্বীকার করা যে ইসলামের কথা ভুল হতে পারে বা কারো কাছে মনে হইতে পারে ইসলাম ভুল

ভাবধারা হচ্ছে ভাই আপনি চিন্তা করেন চোদ্দশো বছর আগে থেকে ইসলামের ভাবধারা কি আপনি কারোর কাছে ইসলাম পৌঁছায় দিবেন এরপরে যদি ইসলামের কথা শোনার পরে সে ইসলাম গ্রহণ করতে অস্বীকার করে ইসলামকে গ্রহণ না করতে চায় তাহলে ইসলামের ইসলাম থেকে কি ভাই আসিফ ভাই সে লোক কি আর কোন অপশন নাই এটা এটা এমন একটা ভাব যে ইসলাম হচ্ছে প্রতিষ্ঠিত সত্য একটা জিনিস আপনি খালি পৌঁছাই দিবেন এরপরে যদি সে ওই প্রতিষ্ঠিত সত্য গ্রহণ না করে তাহলে সে কাফের সে নিকৃষ্ট প্রাণী এবং সে মরার পর আজীবন জাহার নামে পূর্বে আমরা যে জিনিস উনি যে আমাদেরকে এই কোশ্চেনটা করলো যে ভাই ইসলামে তো কোথাও বলো না এই যে তোমার কাছে তোমার দৃষ্টিকোণ থেকে যদি এটা মিথ্যা মনে হয় তাহলে তারপরে তোমার ওটা গ্রহণ করতে হবে ভাই আপনি যে মিথ্যা মনে হয় ও ওই প্রশ্নটা বলছেন এইটাও কি ইসলাম আফল করে যে কারো কাছে ইসলাম মিথ্যা মনে হতে পারে আমার কোশ্চেনটা কি আসি ভাই টাফ কোশ্চেন মানে বোঝাটা খুব সমস্যা ভাই আমি একটু না

আপনি পেয়েছেন তাহলে পরকালটা যে আপনি মেনে নিয়েছেন সেটা আপনি কোন বিবেক বুদ্ধি খাটায় মেনে নিয়েছেন কোন বিবেক প্রমাণ যুক্তি পাওয়ার পরে আপনি এটা মেনে নিয়েছেন এটা একটু দেন আমাদেরকে এটা আমি মেনে নিয়েছি বলতে বিশ্বাস করে নিয়েছি

এই যে পরকাল যে আছে কোন বিবেক বুদ্ধি যুক্তি প্রমাণ ব্যবহার করে আপনি পরকালের প্রমাণ পেয়ে এটাকে এটা সমান হবে না এটাও হবে হবে এখানে কেউ নাই সমান হবে না এটাও এখানে কেউ আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি কোন প্রমাণ যুক্তি বিবেক বুদ্ধি ব্যবহার করে পরকালের প্রমাণ পেয়েছেন

ভালো ফিল সত্ত্ববে চলতে পারি চলতে পারেন না পারেন কোনো আপনি আতে সত্ত্ববে চললেন কি চলেন না এটার এইটার উপর বেস করে তো কোনো জিনিসের কোনো দাবির অস্তিত্ব প্রমাণে কোনো কোনো দাবি সম্পর্কে প্রমাণ নির্ভর করে না যে আপনি আপনি সত্ত্বায় চলতেছেন এইজন্য এটা সত্য এটা প্রমাণ আছে আপনি অসত্ত্বায় চলতেছেন এইজন্য এটা প্রমাণ না জিনিসের তো এরকম না একটু আগে বলে রাখתי ভবিষ্যতে কি হবে না হবে এটা এটা তো তারবসে প্রমাণ নেই মানে কি আপনার কাছে সব প্রমাণ নেই তার মানে কি আপনি জ্ঞান বুদ্ধি বিবেক বিবেকের ব্যবহার না করিয়াই না করি ভাই আপনি মনে করতেছেন এইটা এইটা মানলে যেহেতু আমার ইয়েটা ভালো চলতেছে আবার আমার চরিত্র ভালো থাকতেছে এই জন্য আমি এটা গ্রহণ করলাম ভাই আপনি এটা গ্রহণ করছেন ঠিক আছে কিন্তু ভাই গ্রহণ তো ভাই অন্ধবিশ্বাস করেই করলেন যে ওটার ওটার ভবিষ্যতে কি হবে না হবে আপনার কাছে প্রমাণই নেই আপনি যে বলতেছেন আপনার কাছে আর কোরান জ্ঞান বুদ্ধি ব্যবহার করতে বলছে আপনি তো ভাই জ্ঞান বুদ্ধি ব্যবহার করে প্রবলেম মানতে চান না ভাইয়া যতই পেঁচান আর আপনার উত্তর এখানেই ভবিষ্যতে কি হবে এটা কারো কাছে কোনো প্রমাণ নেই তার মানে আপনি আপনি কিছু কিছু আপনার মানে সাথে যেগুলো যায় সেগুলাতে আপনি অন্ধবিশ্বাস করেন কিন্তু যেখানে দেখেন আপনি কন্ট্রাডিকশন সেখানে আপনি বলেন যে ওমর যে এটা লিখছে এটার প্রমাণ দিতে হবে এটা যে ওমরের লিখছে এটার প্রমাণ কোথায় এটা তো কোনো প্রমাণ নেই অথচ উমরের পরে যেই খলিফা আসছে সেই খলিফার কোরআনটা আপনি ঠিকই বিশ্বাস করেন তাই না ভাই

আমাদের দায়িত্ব মেনে সেটা ভিন্ন বিষয় আমরা যেটা আমাদের আপনি তো কোন অথরিটি না কিন্তু এই জিনিসগুলা এই বইগুলা অথরিটি এই কারণে এই বইগুলা রেফারেন্স বুক হিসেবে ব্যবহৃত হতে পারে আপনার কথা কোন রেফারেন্স হিসেবে ব্যবহৃত হতে পারে না ফরাজ ভাই তাহলে আমি আজকে বিদায় নিলাম গুড নাইট ওকে আসিফ ভাই বেস্ট অফ লাক আপনার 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 ঘুমের জন্য শুভ টেকের ভাই আচ্ছা তাহলে তাহলে স্যাম ভাইকে আবার যুক্ত করি একটু একটু ঠিক করে নিই আচ্ছা এসব ভাই একটা সেকেন্ড একটু হোল্ড করেন আমি একটু ইয়েটার থিমটা ঠিক করে নিই জি একটু আগে ভিডিওটা দেখাইলেন এই ভিডিওটা তো অবশ্যই কোন একটা ধর্মরের ছোট করার জন্য দেখাইছেন একজন ধর্মিক হয়তো জাদু করছে ওনাকে সুস্থ হওয়ার জন্য সেটা দেখাইছেন কিন্তু উনি বারবার বলতো সে সুস্থ হইনি আমি যদি বলি উনি তো আপনার বিজ্ঞানের ভাষায় ট্রিটমেন্ট করতেছিল মানে একজন মানুষের চিন্তা করতে শেখাইতেছিল যে আমার ব্যথা নাই উনি কিন্তু ধর্মের চিকিৎসা করেন নাই

আমার মনে হয় না যে পড়াশোনার সার্টিফিকেট এর দরকার আছে আচ্ছা থ্যাংক ইউ এসএস ভাই যুক্ত ধন্যবাদ আমরা তাহলে নিস্কাসে যুক্ত হই কথা বলা ভালো ঠিক আছে আচ্ছা হাসান আপনি যুক্ত